আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা কোরবানির প্রকৃত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরবানির ইতিহাস সেটি খুবই প্রাচীন এবং পুরানো একটি ইতিহাস। গুরুত্বপূর্ণ একটি বিধান ইসলামের হচ্ছে এই কোরবানি, যেটি হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে বিদ্যমান ছিল, যা সূরা মায়েদায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের কোরবানির কথা সেখানে বর্ণিত হয়েছে। তবে প্রত্যেক নবীর শরীয়তে কোরবানির পন্থা ভিন্ন ভিন্ন ছিল। ইসলামী শরীয়তে কোরবানির যে পদ্ধতি নির্দেশিত হয়েছে, অর্থাৎ আমরা যে কোরবানি করি সেই কোরবানির ইতিহাস বা মূল মিল্লাতে ইব্রাহিমিয়া থেকে আমরা নিয়েছি। কোরআন এবং হাদিস থেকে তা আমরা স্পষ্টরূপে জানতে পেরেছি। কোরবানি শব্দটি কুরবুন মূল ধাতু থেকে নির্গত হয়েছে, যার অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে মহান আল্লাহ পাকের নামে জবাই করাকেই কোরবানি বলা হয়। কোরবানির ইতিহাস আমরা ইতিহাসের পাঠ থেকে যেরকম বিভিন্ন ইতিহাস জানতে পারি, কোরবানির ইতিহাসটা আমরা সরাসরি কোরআন থেকে জানতে পারি, যার সরাসরি আল্লাহ তাআলা সেই কোরআনই কোরবান কিভাবে শুরু হলো সেই বিষয়টার ইতি টেনেছেন। আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে একটি সন্তান দান করেছিলেন এবং সেটিও ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদৌলতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যে প্রার্থনা করছিলেন তা কোরআনের মধ্যে এভাবে বর্ণিত হয়েছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাকে একটি সৎ সন্তান দান করেন। আল্লাহ তাআলা তার এই দোয়ার প্রেক্ষিতে তাকে সুসংবাদ দিয়ে বললেন, ফাবাশশিরনাহু বিগুলামিন হালিম, অর্থাৎ আল্লাহ তাআলা সেই আয়াতের মধ্যে স্পষ্টরূপে বললেন যে সুতরাং আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দান করলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সহনশীল হিসাবে উল্লেখ করেন, যা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই সন্তান, যে সন্তানকে তার দোয়ার প্রেক্ষিতে আল্লাহ তাআলা দান করেছিলেন। সত্যি হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন সহনশীল, কেননা তিনি তার কথা ও কাজে আল্লাহর দেওয়া বিশেষণে নিজেকে রাঙিয়েছিলেন। সেই ঘটনাও আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টরূপে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যে আয়াতটির অর্থ হচ্ছে, অতঃপর যখন সে পিতার সঙ্গে চলাফেরা করার বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম তাকে বলল, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করছি, এখন তোমার অভিমত কি? সে অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে সবরকারী বা সহনশীল হিসাবে পাবেন। অতঃপর যখন পিতা পুত্র উভয়ই আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তাকে জবেহ করার জন্য শায়িত করল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে কোরবানির নির্দেশ পেয়ে যখন তা বাস্তবায়ন করার একেবারেই দোরগোড়ায় চলে গেলেন, তখন আল্লাহ তাআলা বলেন, কদ সাদাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে, আমি এভাবেই সৎ কর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি। আল্লাহ তাআলা কর্তৃক কোরবানির নির্দেশ ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তার নৈকট্য অর্জনের এক মহা পরীক্ষা। আল্লাহ তাআলা সে ব্যাপারে বলেছেন, ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা। কোরবানির পশু মহান আল্লাহর অপূর্ব দান। হযরত ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে তিনি জবেহের জন্য তাৎক্ষণিক এক জন্তু পাঠিয়ে তার জবেহ করার ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তার পরিবর্তে অর্থাৎ ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে দিলাম জবেহ করার জন্য এক মহান জন্তু। কোরবানির এই ঘটনায় উত্তীর্ণ হওয়ায় অর্থাৎ আল্লাহ তাআলা যেই ঘটনার মাধ্যমে তাকে তার নৈকট্য অর্জন করার সুযোগ দিয়েছেন, সেই পরীক্ষায় যে তিনি উত্তীর্ণ হলেন তার পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা পরবর্তী প্রজন্মের জন্য সেই কোরবানির একটি বিধান দিয়ে দিলেন। এখানে প্রতিটি মুসলমান একটি পশুকে কোরবানি করবেন, সেটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা তার নৈকট্য লাভ করার একটি সুযোগ দিয়েছিলেন। আল্লাহ তাআলাও পরবর্তী প্রজন্মকে এইরকমভাবে একটি কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভের একটি সুযোগ করে দিয়েছেন। এটি হচ্ছে কোরবানির প্রকৃত ইতিহাস। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই ইসলামের প্রতিটি বিধান আন্তরিকতার সাথে এবং এখলাসের সাথে পালন করবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।